তো এবারে আমি আমার ডিউটিতে যাব। এই যে পিঙ্কি ভেতরে বসে আছে, এখন পিঙ্কি দোকানদারি করবে, আমি আমার কাজে যাব। একটু চোখে ব্যথা করছে বলছি, ড্রপটা দিতে হবে, I drop নিয়ে এসছে। এই I drop দেওয়া হয়ে গেল, এবার আমি আমার ডিউটিতে বেরোতে হবে, আমাকে টাইম হয়ে গেছে। তো এই যে আমার স্কুটি, এই স্কুটি নিয়ে এবার আমি আমার কাজে যাব। আমি এবার বেরিয়ে যাচ্ছি, ওখানে আমার স্কুটি রাখা আছে। এই যে আমার স্কুটি, এই স্কুটি নিয়ে আমি আমার কাজে যাব। চলে এসেছি আমার স্কুটির কাছে, প্যাকেটটা রাখলাম। তো এবার আমি আমার ডিউটিতে বেরিয়ে যাচ্ছি।